আপনার বাড়ি কই?
যশোর ভাই।
যশোর।
জি ভাই।
আপনার?
নাটোর ভাই,
আপনার নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ,
আপনার কোন থানা?
কোতোয়ালি থানা,
কোতোয়ালি থানা। আপনার?
নাটোর থানা,
নাটোর থানা। আপনার?
সোনারগাঁ,
সোনারগাঁ থানা। Malaysia কোন জায়গা থেকে আইছেন?
ওয়েস্টপোর্ট থেকে।
হ্যাঁ, কেলাং থেকে।
ওয়েস্টপোর্ট কেলাং। হ্যাঁ, ওয়েস্টপোর্ট চন্দ্রমুখী।
কি ফুর কইলেন? Malaysia কি চন্দ্রমুখী আছো?
ওয়েস্টপোর্ট চন্দ্রমুখী ভাই।
কেলাং
ওই যে ওয়েস্টপোর্ট ভাই।
ওয়েস্টপোর্ট।
হ্যাঁ,
ও, আমি জানি না, জায়গা চিনি না।
ওয়েস্টপোর্ট,
আপনি কোন জায়গা থেকে আইছেন?
জোরবারু।
জোরবারু। আপনি?
দরবার কোলাই,
জোরবার পুলাই। দুজন জোরবার থেকে আইছেন।
না, আমি দাতোয়ান থেকে আসছি, জোরবারু।
ও হুম।
আমি
তো দেশে যাইতেছেন কি লেগা?
ঠিকানা মন ঠিকানা
হ্যাঁ, মন টিকে না। কত মাস হয়েছে আইছেন?
5 মাস, 5 মাস।
কয় মাস? মাত্র 5 মাস হয়েছে আইছেন, মন টিকে না। দেখ আপনার কপালটা ভালো। আপনার তো বড় ভাই আছে না? আপনার বড় ভাই আপনার আমার কাছে নিয়ে আসছিল আপনারে। কবে ফিঙ্গার দিছেন?
কালকে।
কালকে। ভিসা লাগছিল না? ভিসা ক্যান্সেল করা। গতকালে কয় তারিখ আছিল? 23 তারিখ না 22 তারিখ?
কালকে 23 তারিখ ছিল।
23 তারিখ ফিঙ্গার দিয়েছেন, আজকে 24 তারিখে ফ্লাইট, ঠিক তো? আচ্ছা, আপনি কয় মাস হয়েছে Malaysia?
আমার 7.5 মাস মতো।
আরে কি কালার দেয়া যায় নাকি রে? আরে 7.5 মাস।
হ্যাঁ ভাই,
তো যাইতেছেন কি রে?
যাইতেছি ভাই, দালালে প্রতারণা করছে, কলিং এর কথা বলে টুরিস্টে নিয়ে আসছে।
আরে সুমান, এটা আবার কিরকম কাহিনী?
এখন ভাই দুর্নীতি করছে, কি বলবো, এভাবে কি থাকা যায় ভিসা ছাড়া Malaysia? আমরা নতুন মানুষ।
মানে আপনারা জমা দিয়েছেন কলিং এর জন্য
কলিং এ আমারে পিডিএফ টিডিএফ সব কলিং দিছে, কিন্তু পরে আমারে নিয়ে এসে এই ভিসা দিয়ে এসে দেখি যে টুরিস্ট।
Tourist visa.
আমার কোনো মেন পাওয়ার করেছে, মেন পাওয়ার টাকা নিছে, কিন্তু আমার কোনো অনলাইনে মেন পাওয়ার নাই। মানে খালি আমারে বুঝাইছে, বুঝায় টাকা নেওয়া শেষ, সব শেষ। Malaysia নিয়ে এসে সব কিছু করে দেওয়ার কথা। Malaysia আসার পর শেয়ার ফোন দেয় না বা কোনো খোঁজ খবর আমার লাইনে, আমার ব্লক ফেলা দিছে।
কয় মাস হয়েছে? মানে কত টাকা দিয়েছেন টুরিস্ট আইছেন?
6 লক্ষ টাকা ভাই, 6 লক্ষ।
কত? কম হয়ে গেছে, আর 2 লাখ টাকা বেশি দরকার ছিল। কাজ দিচ্ছেন আর না
এখন কি কর, কিচ্ছু দেয় নাই ভাই, কিচ্ছু দেয় নাই। এখন আমি নিজের থেকে এক জায়গায় কাজ করেছিলাম ভাই, শুধু 300 রিঙ্গিত পাইছি আমি, 4.5 মাসের মতো কাজ করেছি ভাই, একটা টাকা আমার দেয়নি।
কিছু দেন না বলতে,
সেই জায়গা থেকে কপালা টাকা ভাগিছে,
মানে যে টাকাতে বেতন পাচ্ছেন এটাও লয়ে গেছে গা।
হেডেও লয়ে গেছে। আমারে খালি মনে করেন কোন রকম পেটে ভাতে খাওয়াইছে, তাও ঠিক মতো খাইতে পারিনি।
আই হ্যাঁ হ্যাঁ। আপনার কত মাস Malaysia?
6 মাস ভাই, 5.5 মাস, 6 মাস, 5.5 মাস বা 6 মাস ভাই।
ও হ্যাঁ, 5.5 মাস থেকে 6 মাস হইব।
জি ভাই।
চাইতেছেন কি আপনার দেশে?
অসুস্থ ভাই, পাসপোর্ট ভিসা থাকা সত্ত্বেও চলে যাচ্ছি ভাই।
আরে আপনি অসুস্থ কি? আপনি দেখতেছি সুস্থ, আপনি
অসুস্থ ভাই, ভিতরে ভিতরে অসুস্থ ভাই।
ভিতরে অসুস্থ? ভিতরে কি অসুস্থ?
আর ভাই ভাল লাগে না ভাই, মা বাপ ছেড়ে থাকতি ভাই।
বিয়ে শাদী করছেন?
না ভাই, না ভাই,
একটাও না?
কিতেন আছে Malaysia?
ভাই আর কি কব ভাই,
আপনি তো কাজ যদি মনে কোম্পানি দিচ্ছ, কাজ করছেন না কোম্পানির?
না ভাই কাজ করতে পারি না ভাই,
আপনি কাজ করতে পারেন না। এই যে শরীরটা পুরাটা শরীর মনে করেন শাহরুখ খানের মতো চেহারা, বডি বিল্ডার, আপনি কাজ করতে পারেন না কি রে?
না ভাই আর পারি না কাজ করতে ভাই, এই জন্য চলে যাচ্ছি ভাই।
কি কাজ আপনারা দিছিল?
কন্টেনারের কাজ ভাই, হাতের পিটানো, টোপ, বড় বড় টোপ উঠানোর কাজ, ও কাজ করা যায় ভাই? জীবনে করেছি ভাই, ও পারবো না ভাই, এই জন্য মন থেকে না চলে যাচ্ছি ভাই।
মানুষও করে না? কয় টাকা দিয়েছেন?
প্রায় 5.5 লাখ টাকা দিবে।
কম হয়ে গেছে। আপনি তো 10 লাখ টাকা নেওয়া দরকার আসলে, তাইলে আপনার কাছে দেড়শো দিলেন না। তোমার তো 10 লাখ টাকা নিলে তুমি 150 দিলেন না। তিনজন তো সেম কামচোর। আমি আপনি কাম দিছি নে,
না ভাই
হ্যাঁ, 2 মাস কাজ করছি।
তোমার যেতেছে কি ভাল লাগে না, তাহলে এক নাম্বার কামচোর।
পুলিশের ঝামেলা, মনে করেন কাগজপত্রের সমস্যা।
আর তোমার কাম দিছি নে,
কাম দিতে ভাই, কাজ করছি, টাকা দেয় না, বেতন পাই না, কিন্তু বললাম আপনাকে।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ রে ভাই, রে
আমরা দুজনের তে 5 লাখ করে নিছে নাকি 5.5 লাখ, 4.5 লাখ কম হয়ে গেছে।
আমার 4.5 লাখ।
আমরা তো 10 লাখ টাকা দরকার ছিল, আমরা তো 12 লাখ টাকা দরকার ছিল। আমরা চেহারা সুরতে ডয়ে নমুনা লায় লাম পায় মাসাল্লাহ, আমরা কামের ডরে যাই কিতেছেন 12 লাখ টাকা নিলে জেলান নল। ঠিক আছে, তো ইয়া তো দেশে যা কি করবেনটা কি তা?
দেশে আর কি করুন, কি করার আছে?
কিচ্ছু করেন নাই। আগে করতেন কি তা? আগে কিছু করতেন না, হান্ডু হান্ডু করতেন। তুমি দেশে কি করতেন?
দেশে আমি ভাই ওয়েল্ডিং এর কাজ করছি, গ্রিল মিস্ত্রি, ভালো মতো একটা, হ্যাঁ সেই কাজে আমি দেশে এখন বর্তমানে করার চিন্তা ভাবনা করে যাচ্ছি।
গ্রিল মিস্ত্রি, গ্রিলের কাজ জানেন? আরে তো আমার কাছে থাকার কোনো সমস্যা হয়েছে নি?
না ভাই কোনো সমস্যা না, না ভাই
হ্যাঁ, থাকার কোনো সমস্যা হয়েছে না? খানা নিজের, থাকা আমার। হ্যাঁ, যা খালা ভরসা দেশে যান, দোয়া করিয়া। আর আইবেন নি Malaysia?
না ভাই, আর Malaysia আসার শখ নেই,
আর আইবেন নিও?
না ভাই আর জীবনে আসবো না ভাই, না ভাই ফিরে দিলেও আসবো না ভাই,
ফ্রি দিলে ফ্রি,
ফিরিয়ে দিলেও আর আসার।
ফ্রিতে ভিসা দিলে Malaysia যেতেন না?
না ভাই ভিসা তো রয়েছে তাও আসবো না ভাই,
যদি কই যে 6 লাখ টাকা দিয়ে গেছিল, এই 6 লাখ টাকা দিয়ে দেবো লোকে,
হ্যাঁ।
না ভাই তাও আসবো না ভাই, না ভাই,
তাও হইতেন না। একটা একটা বিয়া করে দেবো Malaysia, খাইছে আমার।
না ভাই তাও আসবো না।